আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগের ন্যায় এখনো চলে আসলাম আপনাদের সাথে কিছু এক্সপেরিমেন্ট শেয়ার করার জন্য। বিষয়টা হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় ফিশিং করতে যাই, আমরা পুকুরে, দিঘিতে, লেকে বিভিন্ন সময় ফিশিংয়ে যাই। আমরা ফিশিংয়ে গিয়ে পর্যাপ্ত পিঁপড়ার ডিমগুলো বেঁচে যায়। ডিমগুলা কি করে, অনেকে ডিমটা পচায় দেয়, হ্যাঁ পচা ডিম পচা করে। আমি একটা নতুন একটা ফর্মুলা দিচ্ছি, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আমি ইউজ করছি, ইনশাল্লাহ ভালো হয়েছে, আমার কাছে ভালো মনে হয়েছে। আপনারা ডিম যেগুলো ডিমগুলো রয়ে যাবে, চেষ্টা করবেন ডিমের মধ্যে যেন মাছিটা না বসে, ওই হিসাব করে ডিমগুলো রাখবেন যখন প্রোগ্রামে বসবেন। প্রোগ্রাম পরে ওঠার পরে একটা বড় গামলা, গামলাতে ডিমগুলো সব ঢুকাই দেবেন। যদি ডিম হাফ কেজি হয়, এক কেজি সয়াবিন তেল দিবেন। ডিম যদি এক কেজি হয়, দেড় কেজি পনেরো দুই কেজি সয়াবিন তেল দিবেন। সয়াবিন তেলের মধ্যে ভালো করে মিশিয়ে এটা মুখ বন্ধ করে হালকা একটু গ্যাপ করে ওইটা রেখে দিবেন আপনার ঘরে। তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর রাখলেও ডিম কিচ্ছু হবে না। কোথাও প্রোগ্রামও যাচ্ছেন, আপনি যে পরিমাণ প্রোগ্রামের প্রয়োজন এই পরিমাণ ডিমগুলা আর নিচ থেকে তেলগুলা সরায় নিয়ে ওই ডিমগুলো একটা নেটের মধ্যে দিয়ে চাপ দিয়ে ডিম থেকে পানিগুলো বের করে ফেলবেন। পানিটা বের করে ওই তেলের সাথে মিক্সড করে আপনি কোথাও যদি লাড্ডু খেলেন, ওই তেলের সাথে ওই ডিমের রস যেটা আছে ওইটাতে চুবাই চুবাই লাড্ডু খেলবেন, ইনশাল্লাহ আপনার ভালো রেজাল্ট হবে। আর যেটা ডিম আপনি যে ওই নেটের মধ্যে পেস্ট দিয়ে যে ডিমটা বাইর করে ফেলবেন, ওই ডিমটা আপনি করবেন কি, ডিম থেকে তো পানিটা বের হয়ে গেল, ওই ডিমটা আপনি একটা কাজ করবেন, ওই চারের মধ্যে ওই ডিমের ছাপাটা যেটা আছে, ডাস্ট ওয়েস্টেজ যেগুলো, এগুলো চারের মধ্যে দিয়ে চারটা করে ফেলবেন। আর যে ডিমটা যে ডিমটা আপনারা চিপে যে ডিমটা ইউজ করে ফেলবেন তেলের সাথে, ওইটা কিন্তু পরে ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই পরিমাণ নেবেন, পরে কিন্তু ওইটা ইউজ করতে পারবেন না। আর যেটা থাকবে তেলের মধ্যে চুবানো ডিমটা, এটা এইভাবেই থাকবে। আপনি যখন প্রোগ্রামে যাবেন, যে পরিমাণ প্রয়োজন এই পরিমাণ ওইটা নিয়ে চিপে রস বাইর করে তেলের সাথে মিক্সড করে ওই যে যে তেলটা থাকবে ওইটার সাথে লাড্ডু চোবাই খেলবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। ডাস্টগুলা ইয়ের সাথে দিয়ে দিবেন, চারের সাথে দিয়ে দিবেন, এবং পরে ওইগুলো নিয়ে আবার পরে ওই ডিমের ওইটার সাথে অ্যাড করবেন না, পরে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা বিষয়, যে আমার যেগুলো টিপস যদি কারো ভালো না লাগে এড়াইয়া যাবেন প্লিজ, কোনো মন্তব্য করবেন না, অল্প অল্প কোনো মন্তব্য করবেন না, আমি এটা আশা করি না। এটা আপনাদের জন্য আসছি, আপনাদেরকে কিছু দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা ব্যবসার উদ্দেশ্য না, ব্যবসা টার্গেট না। অনেকে শুনছি ওই চারের ব্যাপারে, এই আচারের ব্যাপারে অনেক অনেক ধরনের মন্তব্য করছে। এটা কিন্তু ভুল জিনিস, এটা ভুল ধারণা। যদি এরকম আপনারা করেন এবং যারা করতেছে এটার বিরুদ্ধে যদি আপনারা আলোচনা না করেন, আমি কিন্তু একসময় এগুলো বন্ধ করে দিব, আমি আর টিপস দিব না। আশা করি আপনারা যদি ফায়দা পান, লাভবান হন, ওইটাকে শেয়ার করবেন, লাইক করবেন, আরও শিকারীকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।